আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সিম্পল একটা রেসিপি, সবাই জানেন, বাট আমি যেভাবে করি সেইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, একটা লাইক দিয়ে দেবেন। প্রথমে সকালটা দিয়ে শুরু করছি। প্রথমে শুরু করছি ব্রেকফাস্ট দিয়ে। আজকে কিছু খেতে মন চাইছে না, ঘরে ছিল গুড়ের সন্দেশ, আমার ছোটো ভাইয়ের বউ নিয়ে আসছিল, তাই সন্দেশ দিয়ে আর দুধ দিয়ে খেয়ে নিলাম। কীভাবে খান জানাবেন। আমি সবসময় খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়। আমার ব্রেকফাস্টটা করা শেষ, অন্য কিছু কাজও করে নিলাম। এখন বসিয়ে দিলাম পাস্তা। পাস্তাটা আমি বয়েল করে নিচ্ছি, আমি আমার আন্দাজ করে দিচ্ছি। পানি দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে বসিয়ে দিলাম। বয়েলটা হয়ে গেছে, এখন আমি বসিয়ে দিলাম পাস্তা বসিয়ে দিলাম।
হয়ে গেছে, এখন আমি পাস্তা বানাতে
আমি সামান্য একটু আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা ব্রাউন হয়ে গেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ। এখন পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিয়েছি, অপেক্ষা করবো ব্রাউন হওয়ার জন্য। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো চিকেন। তো আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আমি পরে দিয়ে দেবো চিকেন। এখন দিয়ে দেবো লবণ। লবণটা আমি দিয়েছি আমার আন্দাজ করে। প্রথমে আমি লবণটা দিইনি, পেঁয়াজটা একেবারে গলে যাবে তাই। পেঁয়াজটা যখন ব্রাউন হবে তখন আমি লবণ দিয়ে দিচ্ছি। এই দেখেন আমার পেঁয়াজটা সুন্দরভাবে ব্রাউন হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো চিকেন। এই তো চিকেনও দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ডেকে রেখে দেবো। এটা যখন পানিটা বের হয়ে যাবে তো তারপরে আমি দিয়ে দেবো মশলা। হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে করে সব গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম সুটকন। সুটকনটাও একটু নাড়াচাড়া করে ডেকে রেখে দেবো। বাচ্চারা সুটকনটা একটু পছন্দ করে, তাই সুটকনও দিয়ে দিলাম। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওতে নতুন এসেছেন বা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমি সব গুঁড়ো মশলা দিয়ে দেবো এক এক করে। আমার পাস্তাটা বেশি, তাই আমি বেশি করে একটু মশলা দিয়ে দিচ্ছি, কারণ এটা তো মশলা ফসলা, তাই পাস্তা, তাই মশলা দিয়ে দিচ্ছি একটু বেশি। সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এক্সট্রা আমি কোনো মশলা দিইনি, কারণ জাস্ট একটু পাঁচফোড়ন দিয়েছি আর দিয়েছি গোলমরিচের পাউডার।
দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো আর একটু সময়। এই তো এখন একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না জ্বলে। আবারও ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেবো টমেটো কেচাপ। টমেটো কেচাপের মধ্যে আমি দিয়েছি 2 টেবিল চামচ ক্রিম। ক্রিম দিয়ে আমি টমেটো কেচাপটা মিশিয়ে দিয়ে দিয়েছি। শেষ দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো একটু ভিনেগার, 1 চামচের মতো দিয়েছি ভিনেগার। দিয়ে দেবো সামান্য একটু সয়া সস, 1 চামচের মতো সয়া সস দিয়েছি। চিকেনটার কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দিলাম পাস্তা। পাস্তাটা পড়তে যাচ্ছে না, আমার মোটামুটি হয়ে আসছে। আমি আরও একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। কাঁচামরিচ আমি কেটে দিইনি, জাল হয়ে যাবে, তাই আমি আস্ত 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। লাস্ট উইকে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম, সব আপুরা এত এত সুন্দর করে কমেন্ট করেছেন আমাকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাস্তাটা হয়ে গেছে, চিকেন পাস্তা, মজাদার মশলা চিকেন পাস্তা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছে।
ভিডিওটা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে শেয়ার করে নেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।